আমাদের সবথেকে বড় পরব সেটা হচ্ছে দুর্গা উৎসব। এরপরে কালী পুজো আছে, ছট পুজো আছে, লক্ষ্মী পুজো আছে। এই মাসটা পুরোপুরি ইয়েতেই চলবে আর কি, বাঙালির যে পার্বণ সেগুলো পুজোর মাধ্যমে বাঙালি হিন্দুদের। তো আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই যে তাদের শরীর সুস্থ যেন থাকে। আসানসোলবাসীকে ধন্যবাদ জানাই এবং পুজোতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আনন্দ করুন, আনন্দে মেতে উঠুন, এই কামনা করি। আর আপনাদের যাতে মঙ্গল, সবাইকার মঙ্গল কামনা করছি এবং আন্তরিক ধন্যবাদ জানাই।
দুর্গাপুজো উপলক্ষে বিশিষ্ট সমাজসেবী দীনেশ গড়াইয়ের উপস্থিতিতে 20 নম্বর ওয়ার্ডস্থিত মরিচকোটা বাউরিপাড়ায় গ্রামের মহিলাদের মধ্যে বিতরণ করা হয় শাড়ি। এদিন প্রায় 250 থেকে 500 মহিলাদের মধ্যে এই বস্ত্র বিতরণ করা হয়। দীনেশ গড়াই পুজো উপলক্ষে প্রত্যেক বছর মতনের এই বছরও এই গ্রামের মানুষদের হাতে তুলে দিলেন এই বস্ত্র।
Green Asansol, clean Asansol.
Durga Puja উপলক্ষে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা রইল। পুজো আনন্দতে কাটান, শান্তিতে কাটান।
আজকে শুধু আজকের নয় বা এই বছরের নয়, প্রতি বছরেই আমরা দুর্গা উৎসব উপলক্ষে যে সমস্ত দুস্থ অসহায় প্রান্তিক পরিবার থেকে যে সমস্ত মা কাকিমারা বসবাস করেন, সেই সমস্ত মা কাকিমাদেরকে আমরা সম্মানীয় সমাজসেবক, এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবক যেনাকে আমরা জানি, সেই সম্মানীয় দীনেশ গোড়াই ও বাউরি জনগোষ্ঠীর পক্ষ থেকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান কর্মসূচি প্রতিনিয়ত বা প্রত্যেক বছর আমরা করে থাকি।
আজকে কজনকে আপনার?
আজ এখানে অ্যাপ্রক্স রঘুনাথবাটি, সুরি, মরিচকোঠা, এছাড়া চন্দ্রচূড়ের যে সমস্ত ভাট ভিক্ষুকরা রয়েছে ওনাদেরকে অ্যাপ্রক্স মোটামুটি 250 জন মহিলাদেরকে বস্ত্র বিতরণ করা হচ্ছে। এছাড়া কিছু দুস্থ বিশিষ্ট বয়োজ্যেষ্ঠদেরকে লুঙ্গি ও গেঞ্জি ব্যবস্থা করা হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আস্তিক বাউরি, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ উন্নয়ন সমিতির ওয়ার্কিং প্রেসিডেন্ট।
আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।